নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, counsellingwithnairita নতুন আরেকটি পর্বে তোমাদের স্বাগত। আজ আমরা এমন একটা বিষয় সম্পর্কে কথা বলবো যা আমরা প্রতিটা মানুষই চাই, ম্যাগনেটিজম। অর্থাৎ কি করলে মানুষ তোমার প্রতি আকর্ষণ হবে। আমরা মুখে বলি আর নাই বলি, আমরা কিন্তু মনে মনে চাই যে সবাই আমাকে প্রায়োরিটি দিক, আমার কথা শুনুক। এটা ব্যক্তিগত জীবনেই হোক আর পেশাগত জীবনেই হোক, নতুন বন্ধুত্ব তৈরি করা হোক বা romantic সম্পর্কের ক্ষেত্রেই হোক, অথবা অফিসে নিজের জায়গাটা ধরে রাখার জন্যই হোক না কেন, নিজের ব্যক্তিত্বকে আকর্ষণীয় করার নানা উপায় রয়েছে। সেই সব বিষয় নিয়েই আলোচনা করব আজকে এই ভিডিওর মাধ্যমে। কিন্তু তার আগে তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথম ধাপ হলো তোমাকে তোমার ভেতরের যে আলোটা তাকে খুঁজে বের করে জ্বালিয়ে তোলা। অন্যকে ইমপ্রেস করতে গেলে সবার প্রথমে নিজেকে খুঁজে বের করাটা আগে দরকার। তোমার কোন কোন জিনিসের প্রতি আগ্রহ আছে, কোন কারণে তুমি অন্যদের থেকে আলাদা, এই জিনিসগুলো যখন তুমি নিজের সম্পর্কে জানবে তখন অন্যরাও তোমার প্রতি উৎসাহ দেখাবে। কারণ মানুষ তাদের প্রতি বেশি আকৃষ্ট হয় যারা নিজেদের জীবন সম্পর্কে উৎসাহী এবং অন্যকে জীবন সম্পর্কে উৎসাহ দেয়। নিজের ভালো লাগার জিনিসগুলোকে হারিয়ে যেতে দেবে না। পারলে নতুন নতুন জিনিস সম্পর্কে জানার চেষ্টা করো, নিজেকে আপডেটেড রাখো, যাতে তোমার কাছে কথা বলার জন্য এবং মানুষকে পথ দেখানোর জন্য হাজারো একটা টপিক এবং রাস্তা থাকে। কথোপকথন বা কথা বলার শিল্পকে আয়ত্ত করতে জানতে হবে। সত্যি কথা বলতে কথোপকথন যদি মনের মতো না হয়, মানুষ সেখান থেকে বেরিয়ে আসতে চায়। মানুষকে তোমার প্রতি আকৃষ্ট করতে হলে ভালো বক্তা হওয়া ভীষণ জরুরি। আর ভালো বক্তা হতে গেলে অবশ্যই একজন ভালো শ্রোতা হতেই হবে। শুধু নিজে কথা বলে গেলে তো হবে না, তোমাকে অপরজন কি বলছে সেটার প্রতি গভীর মনোযোগ দিতে হবে। সে যে বিষয় নিয়ে কথা বলছে সেই বিষয় সম্পর্কে তুমি সত্যিই যে আগ্রহ সেটা বোঝানো খুব দরকার। আর তার জন্য তোমাকে মাঝে মাঝে সেই বিষয় সম্পর্কে প্রশ্ন করা দরকার।
সবথেকে ইম্পর্ট্যান্ট কি জানো? তুমি যদি কারোর সাথে সময় কাটাচ্ছ তাহলে সেখানে শুধু শারীরিকভাবে উপস্থিত থাকলে হবে না, মানসিকভাবেও তোমাকে প্রেজেন্ট থাকতে হবে। কারণ তুমি কারোর সাথে কথা বলছো অথচ ফোনটা নিয়েও নাড়াচাড়া করছো, তাহলে কিন্তু হবে না। কথোপকথনে ফোকাস করতেই হবে। শুধু হ্যাঁ বা না এরকম প্রশ্নতে সীমাবদ্ধ থেকো না। খোলামেলা প্রশ্ন জিজ্ঞাসা করো যাতে অপরজন কথা বলার একটা স্কোপ পায় এবং কথোপকথনটি দীর্ঘ হয়, অপর মানুষটিও উৎসাহ পায়, তবেই সে তোমার প্রতি আকৃষ্ট অনুভব করবে। এবার আসা যাক বডি ল্যাঙ্গুয়েজের ওপর। তোমার বডি ল্যাঙ্গুয়েজ তোমার সম্পর্কে অনেক কিছু বলে। তুমি সত্যিই জেনুইন কিনা বা আগ্রহী কিনা, তুমি আত্মবিশ্বাসী কিনা, ইত্যাদি ইত্যাদি। তাই এদিকে অতি অবশ্যই তোমাকে খেয়াল রাখতে হবে নিজের বডি ল্যাঙ্গুয়েজের ওপর। আই কন্ট্যাক্ট মেনটেন করতেই হবে, কারণ এর মাধ্যমে বোঝা যায় তুমি অপরজনের প্রতি আগ্রহী এবং তুমি মনোযোগ সহকারে তার কথা শুনছ এবং নিজের ব্যাপারেও আত্মবিশ্বাসী। তবে আবার একটানা তাকিয়ে থেকো না, এটা আবার একটু বেশি হয়ে যাবে। তোমার হাসি মানুষকে আমন্ত্রণ জানায়। যারা মুখে হাসি রাখে মানুষ তাদের থেকে একটা পজিটিভ ভাইব পায় এবং তাদের দিকে আকৃষ্ট হয়। তবে তোমার হাসিটি যেন জেনুইন হয়, ফেক হাসি তোমাকেই অস্বস্তিতে ফেলবে। হাসির মধ্যে যেন আন্তরিকতা থাকে। Be a connector, not a competitor. মানুষ তাদের প্রতি বেশি আকৃষ্ট হয় যারা তাদের কমফোর্টেবল অনুভব করায়। সবসময় চেষ্টা করবে একটা পজিটিভ এবং কমফোর্টেবল এনভায়রনমেন্ট তৈরি করার। মানুষের প্রশংসা করতে শেখো, অন্যদের সাকসেসগুলোকেও সেলিব্রেট করো তাদের সাথে। সাহায্যের হাত বাড়িয়ে দিতে চেষ্টা করো, হেলদি কম্পিটিশন রাখো, দেখবে মানুষ সব সময় তোমার সান্নিধ্য চাইবে। নিজের ত্রুটিগুলো মানতে শেখো। এই পৃথিবীতে কেউই পারফেক্ট না, আর এটা কোনো বড় ব্যাপার না। নিজেকে কখনো ফোর্স করবে না অন্যের মতো হতে। নিজের ইউনিকনেস এবং নিজের খুঁতগুলোই তোমাকে তুমি করে তোলে। অন্যের চোখে নিজেকে আকর্ষণীয় করে তোলার আগে নিজের ওপর আস্থা রাখো, তাহলে মানুষ আরও বেশি তোমার প্রতি বিশ্বাসী এবং আকৃষ্ট হবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো এবং কমেন্টে জানাও কোন বিষয় নিয়ে আলোচনা করলে ভালো হয়। দেখা হবে পরের পর্বে, ততক্ষণ ভালো থেকো, নিজের যত্ন নিও।